বাংলাদেশের জন্য গলার কাঁটা হয়ে দেখা দিচ্ছে মায়ানমারের আরাকান আর্মি। আরাকান আর্মি রীতিমতো ব্যাপক শক্তি অর্জন করতেছে। এখন তাদের মূল লক্ষ্য একটাই, কোন অবস্থায় রোহিঙ্গাদেরকে আরাকান রাজ্যে তারা প্রবেশ করতে দেবে না। এক্ষেত্রে বাংলাদেশকে তারা উত্তপ্ত করে বাংলাদেশের বিরুদ্ধে একটা শক্তিশালী অবস্থান তৈরি করতে চায়। আরাকান আর্মি মূলত বাংলাদেশের বিপক্ষে একটা মৌন যুদ্ধ শুরু করে দিয়েছে। গত কয়েক মাসের মধ্যে প্রায় 1 থেকে 1,500 বাংলাদেশিকে তারা ধরে নিয়ে গেছে। চিন্তা করে দেখুন, যে কাজ ভারত করার সাহস দেখায় নাই, যে কাজ মায়ানমারের সেনাবাহিনী করার সাহস দেখায় নাই, সে কাজটা আরাকান আর্মি করতেছে। কোথায় থেকে এত শক্তি পাচ্ছে আরাকান আর্মি? আরাকান আর্মি সম্প্রতি বাংলাদেশের বিপক্ষে একটা মৌন যুদ্ধ শুরু করে দিয়েছে। তারপরও আমাদের বাহিনীগুলো কেন চুপ তা জানি না, কিংবা সরকারের উচ্চ পর্যায়েও এটা নিয়ে কোনো আলাপ আলোচনা নেই। আমরা যে বলি সামরিক সক্ষমতা বৃদ্ধি করা এখন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক হয়তো বিষয়টাকে হাস্যরস হিসাবে দেখেন। দেখেন আপনি ইউক্রেনকে দেখেন, নিজস্ব শক্তি না থাকার কারণে রাশিয়া তাদের উপর কি ধরনের তাণ্ডব চালাচ্ছে। কিছুদিন আগে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে। কম্বোডিয়ার একটা অ্যাটাক হেলিকপ্টারও নাই, যুদ্ধ বিমান তো অনেক দূরের ব্যাপার। থাইল্যান্ড কম্বোডিয়াকে রীতিমতো তছনছ করে দিয়েছে। এই যে গত 2 মাস আগে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে। দেখেন, বর্তমান ব্যালেন্স ও শক্তি ভারসাম্য ধরে রাখতে গেলে অবশ্যই আপনাকে সামরিক সক্ষমতা অর্জন করতে হবে। আপনি যদি সামরিক সক্ষমতা অর্জন করতে না পারেন, প্রতিটা রাষ্ট্র আপনাকে ধরে ফেলবে। উদীয়মান রাখাইন রাজ্যের উদীয়মান নতুন, এখনো ঠিকমতো আর্থিকভাবে সচ্ছলতা দেখাতে পারেনি, হয়তো কিছু ড্রোন, কিছু কামান, আর্টিলারি, সেলফ আর্টিলারি সংগ্রহ করেছে, তাদের কোনো যুদ্ধ বিমান নাই। এরপরও তারা দেখেন বাংলাদেশের বিপক্ষে একটা শক্তির জানান দিচ্ছে। তাদের লক্ষ্য একটাই, বাংলাদেশকে উত্তপ্ত করে যে কোনো মূল্যে রোহিঙ্গাদের আরাকান রাজ্যে ফিরিয়ে নেওয়াটা অসম্ভব করে তোলা, যাতে করে রোহিঙ্গারা কখনোই আর আরাকান রাজ্যে ফেরত যেতে না পারে। আজকে বাংলাদেশের জায়গায় যদি পাকিস্তান থাকতো, কিংবা ভারত থাকতো, কিংবা চায়না, জাপান, রাশিয়া, কিংবা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এই রাষ্ট্রগুলো থাকতো, আরাকান রাজ্যের এই যে আরাকান আর্মি একটা সদস্য বেঁচে থাকতো না। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কিংবা এর আগে শেখ হাসিনা গভর্নমেন্ট একটা কথা বলতো আলাপ আলোচনার মাধ্যমে, আর ভাই যারা মানুষ মেরে তাদেরকে খেয়ে ফেলে তাদের সাথে আপনি কি আলোচনা করবেন? উচিত সামরিক পদক্ষেপ নেওয়া। এখন পদক্ষেপ নিবে কিভাবে? আমরা ভারতের সাথে লেজুর ভিত্তিক আলোচনা করতে করতে সবসময় আলাপ আলোচনার মধ্যেই গেছি। অদক্ষ, অক্ষম এবং কূটনৈতিক জ্ঞানহীন কিছু ব্যক্তিকে স্বাধীনতার পর থেকে আমরা পররাষ্ট্রমন্ত্রী বানিয়েছি। বাংলাদেশের যতজন পররাষ্ট্রমন্ত্রী হয়েছে উনি একজন স্বাস্থ্য কর্মকর্তা, চিকিৎসা বিষয়ক একজন কর্মকর্তা, তাকে বানিয়ে দিয়েছি পররাষ্ট্রমন্ত্রী। দেখেন দীপুমণি সাবেক, উনি একজন চিকিৎসক, তাকে বানিয়ে দেওয়া হয়েছে পররাষ্ট্রমন্ত্রী। এরপর আরেকজন ইঞ্জিনিয়ার, তাকে বানিয়ে দেওয়া হয়েছে পররাষ্ট্রমন্ত্রী। অর্থাৎ মন যা চাইছে তাই করা হয়েছে। কূটনৈতিক ভাষা বোঝার মতন একজন ব্যক্তিকে আমরা পররাষ্ট্রমন্ত্রী হিসাবে নিযুক্ত করতে পারিনি। বাংলাদেশের শক্তি সামর্থ্যকে আরাকান আর্মি রীতিমতো বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। আমাদের বড় বড় জেনারেলরা এখন বৃদ্ধাঙ্গুল দেখতেছে আরাকান আর্মির। এর কারণ হচ্ছে আরাকান আর্মি জানে বাংলাদেশের পক্ষে কিছুই করা সম্ভব নয়। আমাদের কিছু ব্যক্তি আছে, সুশীল সমাজ, আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। নাফ যুদ্ধ যখন হয়েছিল তখন কি আলাপ আলোচনার মাধ্যমে হয়েছিল? এই যে এখন 20 থেকে 25 লাখের মতো রোহিঙ্গা, এদের ভার বহন করতে হবে আমাদেরকে। আলাপ আলোচনা, কূটনৈতিক সবকিছু প্রয়োজন আছে, কিন্তু যখন এটা একেবারে অপ্রয়োজন হয়ে পড়ে, এটার কোনো গুরুত্ব থাকে না, ভ্যালু থাকে না, তখন আপনাকে হয় একটা থ্রেট দিতে হবে, একটা শক্তির জানান দিতে হবে। বাংলাদেশের বর্তমান যে শক্তি সামর্থ্য রয়েছে, বাংলাদেশ চাইলে আরাকান রাজ্যটা দখল করে ফেলতে পারে। এটা অবাস্তব হলেও অযৌক্তিক নয়, অবাস্তব শোনালেও এটা অযৌক্তিক নয়। শক্তির সামর্থ্য যতটুকু রয়েছে এতটুকু দিয়ে অন্তত 200 কিলোমিটার এরিয়া দখল করে ফেলেন। এরপর সেখানে রোহিঙ্গাদেরকে একেবারে স্থায়ী আবাস তৈরি করে দেন 200 কিলোমিটার। আমাদের যে ল্যান্ড রয়েছে, যে ভূমি রয়েছে, এই ভূমিতে কোন অবস্থায় রোহিঙ্গাদেরকে পরিপূর্ণভাবে জায়গা দেওয়া পসিবল না। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ এমনিতে একটা ঘনবসতি রাষ্ট্র, ঘনবসতি, আমাদের ইনকাম সোর্স একেবারে তলানিতে। হয়তো বড় বড় কিছু ব্যবসায়ী বার্ষিক আয় যেটা, রিজার্ভ যেটা, এটাকে তারা ধরে রাখে, কিন্তু তার মানে এই নয় ভাই শক্তি অর্জন করতে হবে, সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। আপনি সামরিক সক্ষমতা বৃদ্ধি না করে নারী মন্ত্রণালয় তৈরি করেন, এখানে হাজার হাজার কোটি টাকা ব্যয় করেন, শিশু মন্ত্রণালয় তৈরি, মানে কোনো কাজ নাই। পশ্চিমা দুনিয়া আপনাকে শিখিয়েছে এটা করেন, এটা করেন। দেখেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে শক্তিশালী করলে নারী নীতিকে বাস্তবায়ন করা সম্ভব নয়? সম্ভব, সম্ভব। আমাদের সচিব যারা, তারা হচ্ছে ভারতের লেজুর ভিত্তিক গোলাম, দাসে পরিণত হয়েছে। তো দেখেন, একদিকে রোহিঙ্গারা, অপরদিকে মায়ানমার আর্মি, অপরদিকে ভারত, মানে আমাদেরকে রীতিমতো চতুর্দিক দিয়ে ঘিরে ফেলেছে। আমরা পারি না তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে। বাংলাদেশ এই মুহূর্তে সামরিক সক্ষমতা যদি বৃদ্ধির ক্ষেত্রে নজর না দেয়, সত্যি কথা বলতেছি, সত্যি কথা বলতে কি 26-27 সালের মধ্যে বাংলাদেশ একটা বড় ধরনের সংকটে পড়ে যাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।